যে যার ভাগ্যে খায়। কেউ যদি মনে করে কারোর মুখের সামনে থেকে তার মুখের খাবারটা কেড়ে নেবে, কখনোই কিন্তু সে পারে না। তো সাপোজ আজকেই দেখো আমার একদম হাতে নাতে প্রমাণ। তো আজকে ভাবলাম যে ঘরে রান্না করতে গিয়ে দেখছি তেমন কিছুই নেই রান্না করার মতো, তাই ভাবলাম কয়েকটা কাঁঠালের বীজ আছে, ওটা দিয়ে আজকে ডাল রান্না করব আর ডিমের অমলেট করব। তো তারপরে এই যে একটা দুটো রান্না করতে করতে বেশ কয়েক রকমের রান্না হয়েই গেল। তো দুটো আমও ছিল, তো আমের টক রান্না করেছিলাম। আর এই পাশে আমি আঙুর আর মুসাম্বি লেবু এগুলো কেটে কেটে খাচ্ছিলাম। বরমশাই কেবলই মাত্র নিয়ে আসলো, তো একদম ভালো ছিল ফলগুলো, ওই জন্য খাচ্ছিলাম রান্না করতে করতে। আর এদিকে কাঁঠালের বীজটা রান্না করার জন্য একদম পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটাকে ধুয়ে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। দুটো কি তিনটে মতো সিটি দিলেই হয়ে যাবে সেদ্ধ। তো এইদিকে প্রথমে আমি আমের যে ঝোল টকটা ওটা বানাচ্ছি। তো এই ঝোল টকটা এই গরমকালে তো খুবই পছন্দ আমাদের সবারই। তো সামান্য একটু চিনি দিয়েছিলাম যাতে টক মিষ্টি দুই রকমই স্বাদ হয়, তাহলে ভালো লাগে খেতে। তো টক রান্নাটা প্রায় কমপ্লিট, এর মধ্যে এখন চিনি দিয়ে নামিয়ে নেব। আর কাঁঠালের বীজ তো জানোই, কাঁঠালের বীজটা সেদ্ধ করে ওটাকে আগে ম্যাশ করে নিতে হবে ডাল রান্না করার জন্য। তো তার আগে আমি এখানে ভাজাভুজিগুলো করে নিচ্ছি। ভাজাভুজি বলতে যেমন আমি আজকে করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট আর আমের টক আর ওই ডাল, ব্যাস এই কটাই রান্না। তো ভেবেছিলাম শুধু ডাল আর ডিম ভাজা করব, তো একটা দুটো ওই যে কপালে আছে হয়েই গেল। তো ফ্রেঞ্চ ফ্রাই মানে তো তোমরা জানোই বাঙালিরা আর কি আলু ভাজা। তো আলুটাকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে ছাঁকা তেলে একদম লাল লাল করে ভেজে কড়া করে আর কি ভেজে নিলেই হয়ে যায়। আর এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে বেশ কুড়মুড়ে থাকে। আর হাই হিটে ভাজলে তাড়াতাড়ি আর কি নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরম হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার পরে আমি এখানে কয়েকটা পাঁপড় ছিল, এই যে চাকা পাঁপড়গুলো যেগুলো আমরা ছোটোবেলায় খুবই পছন্দ করতাম খেতে। তো একটা কৌটোর মধ্যে দেখলাম এই পাঁপড়গুলো কয়েকটা আছে, তো এটাও ভেজে নিলাম। আর তারপরে আমি এখানে আগে ডিমের অমলেটটা করে নেব। তো পাঁপড় বেশ কয়েকটাই ছিল, তাই ভাবলাম যে তেল যখন কড়াই অনেকটা আছে ভেজে রেখে দিই, কৌটোয় ভরে রেখে দিলে পরে খাওয়া যাবে, কৌটোয় রাখলে আর নরম হয়ে যায় না। তো পাঁপড় কটাকে ভেজে নিলাম আগে। আর তোমাদের তো প্রথমেই বললাম যে যার ভাগ্যে খায় বলে না, সত্যিই তাই। আমরা কি ভেবে আজকে রান্নাঘরে আসলাম আর রান্না করতে করতে আজকে এত রকম হয়ে গেল। তো সত্যি ভগবান আছে, ভগবান না থাকলে কিন্তু এগুলো সম্ভব না কখনো। আর কেউ যদি মনে করে কারোর মুখের সামনে থেকে তার খাবারটা ছিনে নেবে, সে কিন্তু কখনোই সাকসেস হয় না, উল্টে তার মুখের ভাতটাই কখন চলে যায় সে কিন্তু বুঝতে পারে না। তো তোমাদের বলছি যারা এই সমস্ত মানে কর্মকাণ্ডগুলো করো তারা এগুলো করো না, জানো তো। এগুলো করলে তোমাদের পাপ তোমাদেরই হচ্ছে বা তোমাদেরই ভাতের অভাব হয়ে যাচ্ছে। আর যাদের করছো তাদের কিন্তু ভাতের আরও বেশি হচ্ছে, মানে তারা আরও বেশি বেশি খেতে পাচ্ছে। তো যাই হোক, সব রান্না তো প্রায় হয়েই গেল আমার। আর এদিকে ডালটাও লাস্টে করছি। তো ডালটার মধ্যে আমি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা এগুলো ফোড়নে দিলাম। তারপর একটু রসুন থেতো করে দিয়েছিলাম, তাহলে রসুনের ফ্লেভারটা আসলে বেশ ভালো লাগে। আর দিয়েছিলাম এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ডালের মধ্যে দিয়ে আমি একদম ম্যাশ করে নিয়েছিলাম, তাহলে ঝালটা পুরোপুরি ছড়িয়ে যাবে।
এরপরে ওই যে ঝাল মানে ডালের যে মিশ্রণটা ওটা দিয়ে দিলাম। এরপরে হলুদ আর লবণ, ব্যাস এটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে দেখো মানে পুরো খিচুড়ির মতো হয়েছে, মানে এত ঘন হয়েছে ডালটা, আর খেতেও অসাধারণ হয়েছে।